একটা পাহাড় কেটে তৈরি হলো বিশাল মন্দির, কিন্তু কোন যন্ত্র দিয়ে হলো এই অসম্ভব কাজ? মহারাষ্ট্রের অজন্তা ইলোরার গুহা পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর স্থাপত্যগুলোর মধ্যে একটা, বিশেষ করে কৈলাস মন্দির, যেটা তৈরি হয়েছে একটানা পাথরের পাহাড় কেটে। ভাবতে পারেন, প্রায় চার লক্ষ টন পাথর খুঁড়ে ফেলা হয়েছিল আর তাতেই দাঁড়িয়ে গেল বিশাল মন্দির। কিন্তু অবাক করা বিষয় হলো, এখানে কোনো সিমেন্ট বা আলাদা ইট ব্যবহার করা হয়নি, পুরোটাই খোদাই করা হয়েছে একটানা পাথরে। এত নিখুঁত খোদাই, এত জটিল ভাস্কর্য, কিন্তু তখনকার দিনে তো আধুনিক মেশিন ছিল না। তাহলে প্রশ্ন ওঠে, কোন প্রযুক্তি ব্যবহার করে এই অসম্ভব কাজটা হয়েছিল? কেউ বলেন এটা ছিল অদ্ভুত ধরনের হাতের কারিগরি, আবার অনেকে বিশ্বাস করেন এত নিখুঁত কাজ মানুষের পক্ষে সম্ভবই নয়, এর পেছনে ছিল কোনো অজানা শক্তি বা প্রাচীন প্রযুক্তি। আজও বিজ্ঞানীরা উত্তর খুঁজে পাননি কিভাবে সম্ভব হলো একটা পাহাড় থেকে পুরো মন্দির বের করে আনা। ইলোরার কৈলাস মন্দির, এটা কি কেবলই মানুষের শিল্পকলা, নাকি এর ভেতর লুকিয়ে আছে হারানো কোনো প্রযুক্তির রহস্য?